আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব হাসবুনাল্লাহু দোয়ার ফজিলত ও আমল। হাসবুনাল্লাহু দোয়াটির অশেষ ফজিলত রয়েছে। এই দোয়াটির মাধ্যমে একজন মুসলমান বিভিন্ন রকম বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারে। আমরা মানুষ হিসেবে প্রতিনিয়ত নানা রকম বিপদে পড়ি, আর এই সকল বিপদ আপদ থেকে একমাত্র আল্লাহ তাআলা আমাদের রক্ষা করতে পারেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সকল ধরনের বিপদ থেকে বেঁচে থাকতে এই দোয়াটি দিয়েছেন। দুনিয়ার যাবতীয় ক্ষতি, আপদ বিপদ থেকে মুক্ত থাকতে এবং তার যাবতীয় পরীক্ষায় পাশ করতে পবিত্র কোরআনের দুটি আয়াতাংশের সমন্বয়ে একটি শ্রেষ্ঠ দোয়া আছে, যা সফলতা দানের জন্য অত্যন্ত কার্যকর। আর তাকে আমরা মূলত হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়া বলে থাকি। এখন প্রশ্ন আসতে পারে, হাসবুনাল্লাহু দোয়াটি কি? আসুন মূল আলোচনার আগে হাসবুনাল্লাহু দোয়াটি সম্পর্কে জেনে নিই। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের বিপদ আপদ থেকে রক্ষা পেতে সূরা আল ইমরানে 173 নম্বর আয়াতে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল দোয়াটি দিয়েছেন। এর সাথে সূরা আনফালের একটি আয়াতও যোগ করতে হয়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এর অর্থ হল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম সাহায্যকারী ও কার্য সম্পাদনকারী। এই দোয়াটির অর্থ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিতে নিক্ষিপ্ত হলে তখন পড়ে সাথে সাথে ফল পান। আর ওহুদ যুদ্ধে সাহাবীগণ যখন শত্রুদের দ্বারা কঠিন পরিস্থিতির সম্মুখীন হন, তখন তারা এই দোয়াটি পড়েন, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটি হলো সূরা আনফালের 40 নম্বর আয়াত। এর অর্থ হলো, আল্লাহ তোমাদের সমর্থক এবং কতই না চমৎকার সাহায্যকারী। এখন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এর সাথে নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির যুক্ত করে পড়লে অর্থ হয়, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সর্বোত্তম সাহায্যকারী ও কার্য সম্পাদনকারী। তিনি তোমাদের সমর্থক এবং তিনি কতই না চমৎকার সাহায্যকারী। এখন জেনে নিন কিভাবে আমল করলে ফলাফল পাবেন। যে কোনো বিপদে, দুঃখে, কষ্টে এই দোয়ার আমল কিভাবে করবেন তা জেনে নিন। প্রথমে কী উদ্দেশ্যে পড়ছেন তা নিয়ত করুন। অজু করে একটি শান্ত স্থানে কিবলামুখী হয়ে বসুন। একটি তসবিহ হাতে নিয়ে ধৈর্য সহকারে পড়তে থাকুন দোয়াটি। মোট 1000 বার পড়বেন। যদি এক বসাতে 1000 বার পড়তে না পারেন, প্রয়োজনে সারাদিন যখন আপনার সময় থাকে তাহলে ভাগ করে করে নিয়ে পড়বেন। পড়ার সময় অর্থের দিক খেয়াল রাখবেন। কখন এই আমলটি করবেন?
যখন ব্যক্তিগত, আর্থিক, স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জের সম্মুখীন হন, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আল্লাহর নির্দেশ ও সাহায্য পেতে এবং তার সমীপে নিজেকে সঁপে দিতে, ভয় উদ্বেগ দূর করতে এই আমলটি করবেন। এটি আপনার প্রতিদিনের দোয়ার অংশ বানাতে পারেন। নামাজের শেষ বৈঠকেও এই দোয়াটি পড়তে পারেন। সকাল সন্ধ্যা এবং ঘুমানোর আগে একবার পড়ে নেবেন। আপনার দৈনন্দিন জীবনে এই আয়াতটি পাঠ করা অন্তর্ভুক্ত করার মাধ্যমে আপনি এমন শান্তি এবং শক্তি অনুভব করতে পারবেন যা আল্লাহর উপর পূর্ণ আস্থা থেকে আসে। মনে রাখবেন, আল্লাহ আমাদের জন্য সর্বদাই যথেষ্ট এবং তিনি সকল বিষয়ে সর্বোত্তম নিয়ন্ত্রণকারী। দোয়াটি নিম্নরূপ, বাংলা উচ্চারণ: হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অথবা শুধু প্রথম অংশটি করতে পারেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আপনার যে কোনো বিপদে সত্যি সত্যি আল্লাহ আপনার সহায় হবেন। এটি শ্রেষ্ঠ দুজন নবীর পরীক্ষিত আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়ার উপর আমল করা এবং এর ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে, আপনাদের উপকার আসলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের Islamic kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।